আসসালামু আলাইকুম এই হলো আমার সেই চিকলের ট্যাঙ্ক যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম এখনো পর্যন্ত আমি এতে কিছু ডেকোরেশন করিনি শুধু স্টোন আর এই কিছু ফ্লোটিং প্ল্যান্ট আমি দেখেছি তো আমি বলেছিলাম যদি কারোর ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে এইটার ডেকোরেটিং কিছু আইডিয়া আমাকে দেবেন তো এখনও পর্যন্ত কেউ কিছু বলেনি তো তাই এটাকে ফ্লে রেখেছি ভাবে আর তা কেমন লাগছে বন্ধুরা মাছগুলো একটু আমাকে দেখে বলবেন কমেন্টে আশা করি দেখতে ভালোই লাগবে এই হলো আমার ব্লু চিকলেট আর এই হলো আমার ইয়েলো চিকলেট আর তার পাশে পাশে আমার এই বড় ট্যাঙ্কের আপডেট এই হলো আমার ফুল সেট আপ তবে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন এই নিচের বালিগুলো একটু ঘেঁটে এলোমেলো হয়ে রয়েছে কারণ কাল আমি ট্যাঙ্কটা ওয়াশ করেছি যার জন্য এখনো ট্যাঙ্কটা সেট আপ করিনি আমি তো যাই হোক এই হচ্ছে আমার ফুল ভিডিও মাছগুলো সুন্দর লাগছে কালার বন্ধুরা কালার কি বলবো উইডোও তেমন লাগছে আর তো খুবই সুন্দর লাগছে গ্রিন উইডো যেভা সেই কালার বন্ধুরা সেই কালার এই লিলিটা কত সুন্দর ভাবে রয়েছে এখনো পর্যন্ত লিলিটা ড্যামেজ হয়নি আমি শুধু বালি দিয়ে রেখেছি অনেকের ভিডিও দেখছিলাম অনেকে অনেক রকম করে সাজিয়েছে অনেকে অনেকভাবে কিছু গাপ্পি মাছ ব্রেডিং করেছিল আর তার রেজাল্ট আমি পেয়েছি অল্প কিছু প্রাইজ আমি পেয়েছি তো সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো বা সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদের সামনে তুলে ধরবো যেটা আমি সকালে উঠে দেখেছিলাম আর সেই ভিডিওটা করেছিলাম তো সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তো যে সকল ভাইয়েরা ভাবছ যে বা চাষ করতে চাও তো আমার হিসেবে বলবো ঘরে ছোট্ট একটা জায়গার মধ্যে থেকেও এই মাছগুলোকে ব্রিডিং করিয়ে মোটামুটি হাত খরচা মতো বেরিয়ে আসবে তো মলিগুলো সুন্দর লাগছে আপাতত এইভাবেই রেখে দিয়েছে আর দেখতে বেশ ভালোই লাগছে এরা একে অপরের সঙ্গে কেউ মারামারি করে না তো যার জন্য দেখতেও ভালো লাগছে আর কিছু মাছ আমি আরও নিয়ে আসবো মার্কেটে গেলে এখন তো মার্কেটে যাওয়া হয়নি তাই মাছ কিছু কালেকশান করে আনতে পারেনি এখানে কিছু হোয়াইট মলিও রয়েছে দেখতে সেই রকম লাগছে বন্ধুরা আমি আপাতত এখন একটা ফিল্টারই রেখেছি একটা বন্ধ রেখে দিয়েছি এটা এখন প্রয়োজন পড়েনি ওয়াটার মোটামুটি ক্লিয়ারই আছে তেমন কিছু ড্যামেজ হয়নি যেহেতু কালো আমি ওয়াটার ক্লিন করেছি তো খালি এই নিচের পোর্শনটা আমার একটু নোংরা ময়লা লাগছে কারণ এটা এলোমেলো অবস্থায় রয়েছে এটাকে সাজিয়ে ঠিক করে দিলেই এই জায়গাটা দেখতে ভালো লাগবে এই দিকটা তবু ঠিক আছে এই দিকটা পুরোটাই মানে কালকে জল অ্যাড করেছিলাম যার জন্য এই জায়গাটা একটু এরকম হয়ে গেছে আশা করি ঠিক করে দিলে আবার ঠিক হয়ে যাবে তো যাই হোক এই হচ্ছে আমার ভিডিও আর এখানে আমি বেলুন মলি দুটো রেখেছিলাম আর এই ছিল একটা আমার নর্মাল মলি ফিমেল তো সেগুলোকে আমি একটা সে আলাদা ট্যাঙ্কে রেখেছি আর এই বেলুন মলিটা মনে হচ্ছে প্রেগনেন্ট আছে যার জন্যে একে আমি অবজার্ভে রেখেছি যদি প্রাইস দেয় তাহলে আমার ক্ষেত্রে সুবিধা হবে আর ট্যাঙ্কে ছেড়ে থাকলে এদের মধ্যে কেউ না কেউ ওদেরকে খেয়ে নেবে যার জন্য আমি একে সে রেখেছি তো আমার সেই কাপি ব্রিডিং আমি আপনাদেরকে দেখাবো যে প্রাইসগুলো আমি পেয়েছি সেই প্রাইসগুলো আমি আপনাদেরকে দেখাবো তো এই হলো আমার সেই চারটে গাপি প্রাইস যেটা আমি সেপারেশানে রেখেছিলাম কারণ ওদের সঙ্গে রাখিনি ওরা খেয়ে নিলে আমি আর এই ফ্রাইসগুলো পেতাম না হয়তো তো মাসাল্লাহ দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে আর এই জারে আমি রেখেছি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জার আর এই জারের মধ্যে জলের ক্লারিটি দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার এই জলটা মোটামুটি এক মাস পুরানো জল আছে আর দেখতে মোটামুটি বেশ ভালোই লাগছে গ্রিনিস টাইপ হয়ে রয়েছে যার জন্য এই প্রাইজের জন্য মোটামুটি ওয়াটারটা খুব ভালো তো বেশ ফ্রাইজগুলো অ্যাক্টিভ রয়েছে এখানে কিছু স্টোন কিছু কনস্ট্রাকশন দেখতেও বেশ মোটামুটি ভালো লাগছে আর একটা প্লাস্টিক গাছ দিয়ে রেখেছি আর কিছু ফ্লোটিং প্ল্যান্ট আছে একটা আর এই হলো আমার চারটে গাপি ফ্রাইজ এদের হেলথ মোটামুটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে এদেরকে আজকের দিনটাই জারে রেখে কাল মর্নিং এদেরকে আমি বড় প্লেসে অ্যাড করব তো এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দেবেন একটা লাইক দিয়ে ছোট্ট করে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভিডিওর কোন পার্টটা আপনাদেরকে বেশি ভালো লেগেছে আর কি ভিডিও ইন ফিউচার আপনারা দেখতে চান সেটি কমেন্টে অবশ্যই জানাবেন তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে খুদা হাফিজ